এটা হলো এইট ফোর জিরো জি সিক্সের একটা মাদারবোর্ড। পার্ট নাম্বার হইতেছে six zero five zero A three zero double two five zero one. এর প্রবলেম প্রথম নো পাওয়ার অবস্থায় ছিল। তো কাস্টমার যে দোকান থেকে কিনেছিল সেই দোকানে উনি দেখাইছিল, ওনারা বিভিন্ন জায়গায় কাজ করছে। তো এখানে যে অনেকটু ঘষা মাজা করে লেয়ারগুলো উঠাই ফেলাইছে। যাই হোক, তো বায়োসগুলো রাইট করছে, দুইটা বায়োসে এই বায়োসটাও রাইট করছে, এইটাও রাইট করছে, ইভেন অনেকগুলো আইসিতে কাজ করছে, বাট কিছু করাতে পারে নাই। এমত অবস্থায় আমার কাছে যখন আসলো তখন আমি পাওয়ার সাপ্লাই লাগাই দেখি পাওয়ার নাই। থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আইসিতে সমস্যা ছিল, সেটা কাজ করার পরে পাওয়ারটা আসছে, আসার পরে ডিসপ্লেটা আসতেছে না, ডিসপ্লে আসতেছে না। মোটামুটি যদি আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে লাইন দিই সেক্ষেত্রে যে পাওয়ার আসছে, আর এখানে এম্পিয়ার টানতেছে পয়েন্ট জিরো এইট, এরকম এম্পিয়ার টানতেছে পয়েন্ট জিরো এইট বা নাইন এরকম এম্পিয়ার টানতেছে। পাওয়ার স্টেবল থাকে, প্রবলেম নাই। এখানে five volt D D R voltage one point zero, three point three, one point zero, one point one point zero, সব ভোল্টেজ মোটামুটি তৈরি হয়, শুধুমাত্র কোর সেকশনে এই দুইটা ফেজে ভোল্টেজ তৈরি হচ্ছে না। তো এটার আইসি রিকোয়ারমেন্ট ধরতে গেলে মোটামুটি আইসিতে এখানে যতগুলো রিকোয়ারমেন্ট আছে সব ফুলফিল হচ্ছে, শুধুমাত্র F C F C C P S four এই সিগন্যালটা, এটা হয়তো জিরো থাকতে পারে, কারণ যেহেতু হ্যাশ আছে, এটা বুঝতেছি না, এই সিগন্যালটা আসতেছে না। আর মোটামুটি সব সিগন্যাল তৈরি হচ্ছে, বাট আউটপুট ভোল্টেজ আসতেছে না। তো এটার যে যদি আমরা লোকেশন খুঁজে বের করতে চাই, এটা কোথা কোথা থেকে আসছে, এটা দুইটা আইসিরই মেন এই আইসি থেকে মূলত এনাবল করছে।
এই আইসি এটা কোরের আইসিগুলোকে এনাবল করছে। এখানে মোটামুটি বিআর রেডি, এখানে বিসিসি বিন আছে, বিসিসি আছে, বিআর এনাবল আছে, বিআর রেডি আছে, বিআর হট আছে, এসসি এল আছে, এসডি আছে, সবগুলা ভোল্টেজ আছে, বাট শুধুমাত্র এই ভোল্টেজটা আসতেছে না। ওটা এখানে হ্যাশ লেখা, এখানে ভোল্টেজ জিরো থাকতে পারে, এটা আমি বুঝতেছি না। আর এটা এই কন্ডিশন আছে, পাওয়ার স্টেবল থাকে, বাট প্রসেসর তেমন হিট হয় না, দুইটা ফেজে ভোল্টেজ তৈরি হইতেছে না। আর এই আইসিটার এই অবস্থা, এটাই জানার জন্য একটু।